আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ শিরোনাম অত্যন্ত দুঃখের শিরোনাম যে সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি, তাকে আজ নির্মমভাবে আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী এবং এই দেশে যারা ফেসিবাদের সহযোগিতা করেছিল এবং ফেসিবাদ কায়েম করার জন্য একজনকে স্বৈরাচার বানানোর জন্য যারা দায়ী, জাতীয় পার্টি, তারা মিলে নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে। তিনি এখন আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি আছেন। একজন দেশপ্রেমিক নুরুল হক নূর কোন সাহসে যে রাষ্ট্রীয় বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এইভাবে রক্তাক্ত করেছে? আমরা ভিডিওতে দেখেছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোটা লাঠি দিয়ে তার বুকের মধ্যে মানে ইয়ে করে, আমরা আঞ্চলিক ভাষায় বলি ফার মারতেছে এটাকে, মানে লাঠি দিয়ে কিভাবে নির্মমভাবে, এভাবে একটা আছে যে আপনাকে আঘাত করতেছে, মানে হিট করতে, কিভাবে হিট করছে, একবারে ভার্টিক্যালি হিট করতেছে বুকের মধ্যে, ছুরি দিয়ে যেভাবে আঘাত করে সেইভাবে, মানে তাকে হত্যার উদ্দেশ্যে তারা এইভাবে নির্মমভাবে তাকে আঘাত করেছে, অত্যাচার করেছে, রক্তাক্ত করেছে নুরুল হক নূর। আর এই নুরুল হক নূরকে রক্তাক্ত করা মানে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলকে রক্তাক্ত করা। একজন দক্ষ সাহসী, বলতে গেলে বাংলাদেশের একজন বীর, একজন বীর, যে নাকি 2018 সালের কোটা আন্দোলনের সময় এই ছাত্রলীগ, যুবলীগ, মানে চাপাতি লীগ, গুন্ডা লীগ, তাদের দ্বারা নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছিল, তখনও তিনি হাসপাতাল যেতে হয়েছিল। আর আজ আবার তিনি এইভাবে রক্তাক্ত হলেন রাষ্ট্রীয় বাহিনী এবং ওই দোসরদের দ্বারা। আর আমার মতে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীকে এর প্রতিবাদ করা উচিত এবং বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশের সদস্য যারা অ্যাটাক করেছে ওনার উপরে, তাদের বিচারের দাবিতে সকলকে সচেতন হওয়া উচিত এবং কাদের মদদে এসব করা হয়েছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে তাদের বিচারের ব্যবস্থা করা উচিত। নুরুল হক নূর বিগত ফেসিবাদকে পতনের জন্য তিনি সব, মানে যদি বলেন আপনি মুখে, তো সবচেয়ে বেশি সরব ছিলেন। আর আজ তিনি রক্তাক্ত। এর মানে বোঝা গেল কার মদদে তাকে রক্তাক্ত করা হলো, কিসের প্রতিশোধ নেওয়া হলো আজ। নিশ্চয়ই, নিশ্চয়ই এটি এক বড় ধরনের প্রতিশোধ নিয়েছে। আর আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যদি এখনই সতর্ক না হন, নিজেরা নিজেরা যদি ধাক্কাধাক্কি করেন, তাহলে বর্তমানে যে প্রশাসন আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, এসবে কিন্তু আপনাদের লোক এখনো ঢুকে নাই। এবং উপদেষ্টা পরিষদে একটা সিন্ডিকেট আছে, যারা নাকি এই দেশের বিরোধী। আপনারা নিজেরাও জানেন সেটা, নিজেরা বলেনও, কিন্তু তারপরেও আমরা আজ সতর্ক হচ্ছি না। কেন সতর্ক হচ্ছি না? ভবিষ্যৎ খুবই খারাপ। যদি এর প্রতিক্রিয়া, যদি আপনারা এর প্রতিদান সঠিকভাবে যদি না দিতে পারেন, অথবা যদি এদেরকে বিচারের আওতায় যদি আনতে না পারেন, অবশ্যই অবশ্যই এইসবের বিচার করতে হবে। নুরুল হককে যেভাবে পিটিয়েছে আজকে দেখলাম, ইস, বুকে লাগে। এমন একজন ত্যাগী দেশপ্রেমিক, দেশপ্রেমিক একজন নুরুল হক নূর আগামী 100 বছরে বাংলাদেশে আসবে না, তাকে এইভাবে পিটিয়েছে, রক্তক্ষরণ হচ্ছে বুকে। আর 2018 সালে ফেসবুক প্রোফাইল কালো করেছিলাম এবং বলেছিলাম বুকে রক্তক্ষরণ হচ্ছে। কোটা আন্দোলনের সময় তিনি যখন মার খেয়েছিল, যখন রাস্তায় তার নেতৃত্বে সারা দেশের ছাত্র জনতা নেমে এসেছিল, স্কুল কলেজ সবাই, যখন ছোট ছোট বাচ্চাদেরকে পিটিয়েছিল পুলিশ, তখনও বলেছিলাম বুকে রক্তক্ষরণ হচ্ছে, কালো প্রোফাইল কালো করেছিলাম শোকে। আর আজ আবার ইচ্ছে করছে প্রোফাইলটা কালো করে নেই। কার মদদে এইভাবে তাকে অ্যাটাক করা হলো? আমার শিরোনাম, NurulHaque Nur under attack by state security force. And কি যারা পতিত, যারা এই দেশ বিরোধী কাজ করেছে, যারা প্রায় 15 শতাধিক লোককে হত্যা করেছে গুলি করে, তাদের ইচ্ছার বাস্তবায়ন করার জন্য আজকে নুরুকে পিটিয়েছে। এবং এটা একটা অশনি সংকেত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। যদি এটা খুব চিন্তা চেতনার মাধ্যমে যদি এটাকে মোকাবেলা করা না যায়, যদি অত্যন্ত ধৈর্যের সাথে এবং সুন্দর একটা পরামর্শের মাধ্যমে যদি একে মোকাবেলা করা না যায়, তাহলে ভবিষ্যৎ খারাপ। এদের চেহারা এতদিনে ভেসে উঠেছে, এদের চেহারা আপনারা দেখতে পেয়েছেন, আজ সামান্য একটু দেখেছেন, ভবিষ্যতে আরও বেশি দেখতে পারেন হয়তোবা। কারা নুরুকে পিটিয়েছে, কারা প্রতিশোধ নিয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে খুঁজে বের করতে হবে এবং তার প্রতিবাদ করতে হবে এবং এই রকম কাজ যেন ভবিষ্যতে না হয় তার জন্য সোচ্চার হতে হবে। অত্যন্ত খারাপ লেগেছে, একজন দেশপ্রেমিক এইভাবে পিটা খাবে, এভাবে মাইর খাবে। তাদের জন্য কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয় কেন থাকবে? যদি জাতীয় পার্টি বিগত তিনটা নির্বাচনে যদি আওয়ামী লীগকে সহযোগিতা না করত, তাহলে আজকে শেখ হাসিনাকেও স্বৈরাচারের তকমা নিতে হইতো না। যদি এই এরশাদ, দ্বিমুখী এরশাদ, জাতীয় পার্টি যদি 2014 সালের নির্বাচনে রওশন এরশাদ যদি তার স্বামীকে সিএমএইচে পাঠিয়ে সে যদি নির্বাচনে না আসতো, তাহলে আজকে হাসিনাকে স্বৈরাচারের তকমা নিতে হইতো না। যদি 2018 সালে জাতীয় পার্টি এই নির্বাচনে না যাইতো, ডোমেস্টিক এগেইনস্ট, মানে গৃহপালিত বিরোধী দল হিসেবে তারা ছিল, 2018 সাল, 2024 সালে যদি নির্বাচনে না যাইতো, তার ভাই জিএম কাদেরের ভাই এরশাদ মরার পর জিএম কাদের আরেক পোল্ট্রিবাজি করছে তার নেতাকর্মীদেরকে নিয়ে, সে এক বড় ধরনের পোল্ট্রিবাজ। তারা যদি এই নির্বাচনে সহযোগিতা না করতো হাসিনাকে, যদি তাকে স্ট্রেট ফরওয়ার্ড বলতো, তাহলে তারও উপকার হতো, সেও আজকে স্বৈরাচারের তকমা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে হতো না। তাহলে এই জাতীয় পার্টির অফিস কেন থাকবে কাকরাইলে? অবশ্যই অবশ্যই সেই অফিসকে বাংলাদেশের জনতা, জনগণ পুড়িয়ে ফেলা উচিত এক্ষুনি। এবং যারা অ্যাটাক করেছে নুরের উপর, তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, তোদের শক্তির চেয়ে জনগণের শক্তি অনেক বেশি এই দেশে। আর যারা সুশীলগিরি করছে বর্তমানে, যারাই সুশীলগিরি করছে, তাদেরকে আইনের আওতায় এনে, যেমন মঞ্চ ৭১, যাদের 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে, অনেক সুশীলগিরি করছে। ওরা কি আত্মহত্যা করেছিল তখন? ওরা কি মরে গিয়েছিল তখন, যখন মানুষকে পিটাতো, মানুষকে গুম করতো, হত্যা করতো, যখন নির্বাচনের দিন এই নির্বাচনের কেন্দ্রে ইয়ে ঘুমাতো, কুকুর ঘুমাতো, তারা কি করতো তখন? তারা কি কোনো প্রতিবাদ করেছে? তরিকুলকে যখন হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল? যখন সাদেক হোসেন খোকা, অবিভক্ত ঢাকার মেয়র, তাকে যখন ছুরিকাঘাত করে রক্তাক্ত করা হলো ওই গুন্ডা বাহিনী দ্বারা, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল? যখন সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য বিএনপি, তাকে যখন গুম করে সীমানার ওই পারে পাচার করে দেওয়া হয়েছিল, তখন কি কোনো প্রতিবাদ করেছিল তারা? চৌধুরী আলমকে যখন গোপন গুম করা হয়েছিল, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল? যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামা ছিঁড়ে ফেলা হয়েছিল অ্যাটাক করে, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল?
যখন বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে যখন 28 অক্টোবরে এই উত্তরার ওইদিকে, গাজীপুরের দিকে যখন তাকে নির্মমভাবে পিটিয়ে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল, রক্তাক্ত করেছিল, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল? যখন মুনিয়াকে হত্যা করা হয়েছিল, তখন কি তারা কোনো প্রতিবাদ করেছিল? তাহলে আজ তারা কেন প্রতিবাদ করে? তাদের পিছনে নিশ্চয় নিশ্চয় কোনো অশনি, কোনো এক গভীর উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই প্রতিবাদগুলি করছে এখন। ৭১ মঞ্চ, এই মঞ্চ, সেই মঞ্চ। আমি মনে করি জেড আই খান পান্না অ্যাডভোকেট, যিনি হাসিনার মামলা লড়তে চায়, মামলা মোকাবেলা করতে চায়, তার আহ্বানে যে যারা এই যে রিপোর্টার্স ইউনিটিতে এই মিটিংয়ে বসেছিল, বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই, এই ইয়ে সিদ্দিকী, সাবেক মন্ত্রী, পাট, ইয়ে মন্ত্রী, পাট কি মন্ত্রী ভুলে গেলাম, যাই হোক, এই তিনি এর আগে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে তার পানিশমেন্ট তিনি পেয়েছিলেন। এখন আবার তিনি গিয়ে বলতেছে যে আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত, এই সেই, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। এবং যদি বঙ্গবীর কাদের সিদ্দিকী সারা জীবন পোল্ট্রিবাজি করছে, আমি তাকে অত্যন্ত পছন্দ করতাম, কিন্তু এখন আর তাকে আর পছন্দ করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? আমরা বুঝতে পারছি তিনি মুক্তিযুদ্ধের কথা বলে মানুষকে ইমোশনাল করতে চায় এবং বিগত অন্যায়কে তিনি বৈধতা দিতে চায়, অন্যায়ের বৈধতা দিতে চায় এই দেশের মানুষের মাঝে। আমরা চাই এই কাদের সিদ্দিকী যদি উল্টাপাল্টা কথা বলে, তাকেও রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত করা উচিত। এবং তারা যে গোপনে মিটিং করলো এই রিপোর্টার্স ইউনিটিতে, তারা কিসের মিটিং করছে? তারা সরকার বিরোধী মিটিং করছে। তাহলে কি হলো? তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আর সরকারের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করে, রাষ্ট্রের বিরুদ্ধে, তখন সেটা কি অবশ্যই অবশ্যই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হয়। তাহলে তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদেরকে গ্রেপ্তার দেখানো উচিত। আর আজ যেহেতু কাকরাইলের অফিসের মুখে মশাল মিছিল করতে গিয়ে আজকে এই নুরুল হক নূর এত নির্যাতনের শিকার হয়েছে, জনগণের উচিত এই মুহূর্তে এক্ষুনি কাকরাইলের সেই অফিস হয় পুড়িয়ে দেওয়া, না হয়তো এই অফিসকে চিরতরে ভ্যানিশ করে দেওয়া এবং ওই স্টেট যে রাষ্ট্রীয় যে সিকিউরিটি ফোর্স যারা আঘাত করেছে নুরুল হক নূরকে, তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে তোদের এই ক্ষমতা জনগণের চেয়ে বেশি না। তোরা এতদিন যেমন ইন্টেলিজেন্সরা আছে বাংলাদেশের, ইন্টেলিজেন্সরা কি সহযোগিতা করতেছে? ইন্টেলিজেন্সরা কি বাংলাদেশের যে সরকার, এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছে? কোনোদিনও না। যদি সহযোগিতা করতো, তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স ঘটতেছে, তারা কেন আগে ভাগে তথ্য দেয় না?
রাষ্ট্রীয় বাহিনী কেন ঘটনা ঘটার পরে তারা সজাগ হয়? কেন ঘটনা ঘটার আগে তারা তথ্য পায় না? গাজীপুরের সাংবাদিক হত্যা হইল, তারপর তারা শুনেছে, কেন আগে তারা সেই খবর তারা পায় না? ইন্টেলিজেন্সের কাজ কি? রাষ্ট্রীয় টাকা খায়া, রাষ্ট্রীয় মদত, রাষ্ট্রীয় বেতন নিয়ে তারা অন্যদের কাজ করতেছে, রাষ্ট্রের কোনো কাজ করে না। তাহলে তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে তোমাদের চেয়ে জনগণের শক্তি বেশি। এবং এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন তাদেরকে পরিবর্তন করে নাই? এইসব ইন্টেলিজেন্সের যারা দালালি করতেছে, তাদেরকে কেন এখনও ওই তাদের জায়গায় বসিয়ে রাখা হলো? কেন আজকে নুরুল হক নূরকে এমনভাবে পিটাতে হবে এবং এমনভাবে পিটাবে? কেন ইন্টেলিজেন্সরা সরকারকে এরকম তথ্য দেয় না? নুরুকে কেন সেভ করে না সরকার? যদি নূর এইভাবে পিটা খাবে, ইন্টেলিজেন্সরা নিশ্চয় আগেই তথ্য পেয়েছে, তাহলে কেন গভর্নমেন্টকে ইন্টেলিজেন্সরা জানায় না এবং গভর্নমেন্ট কেন নূরকে রক্ষার জন্য চেষ্টা করে নাই, সচেষ্ট হয় নাই? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করলাম। অনেক কষ্ট লেগেছে নূরের পিটা দেখে। নূর একজন জাতীয় বীর হিসেবে তাকে আমি সবসময় মানি, যদিও তার দলের কর্মকাণ্ড ভিন্ন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে একজন সাহসী, বাংলাদেশের একজন সাহসী নেতা। এবং তার এমন সাহস কয়জনে ধারণ করে, কয়জনে ধারণ করে? আজকে যেভাবে পিটিয়েছে তাকে, তাকে ভার্টিক্যালি এইভাবে মানে আঘাত করতেছে ছুরির মতো, তার বুকের পাঁজরের হাড় মনে ভেঙে গিয়েছে, আমরা দেখেছি। তো প্রিয় দর্শক, আবারও মনে চাচ্ছে আজ 2018 সালে প্রোফাইল কালো করেছিলাম এবং বলেছিলাম বুকে রক্তক্ষরণ হচ্ছে, এমন পোস্ট করেছিলাম। আবারও মনে হচ্ছে আজও সেই পোস্ট দেই এই নূরের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।